হ্যালো ফ্রেন্ড, আমার নতুন আরও একটা ব্লগ তোমাদের welcome জানিয়ে শুরু করছি। ব্লগটা ঘুম থেকে উঠেই দেখো আমি শুরু করেছিলাম, আর সেদিন পড়ছিল প্রচুর বৃষ্টি, আর আমার বারাসাতে কখনো জল জমে না। সেদিনকে এতটাই বৃষ্টি হয়েছিল, দেখো জল জমে গেছে, স্কুটির চাকা ডুবে গেছে, কুকুরগুলোর কত অসুবিধা হচ্ছে। আর আমি সেদিনকে ঘুম থেকে উঠে এই গাছগুলোকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে মাটিগুলোকে খুঁড়ে দিয়েছিলাম। এতে গাছে এটা করতে হয় প্রতি, মানে যেহেতু টবে থাকে গাছগুলো। আর এখানে দেখো এত বৃষ্টি হয়েছে, ড্রেনে জল জমে গেছে। আর ইঁদুরটাকে দেখো কত বড় বড় ইঁদুর আছে এর ভেতরে, বুঝতে পারছো? ইঁদুরটা বাইরে বেরিয়ে চলে এসেছে, এত যেহেতু জল জমে গেছে। আর সেদিনকে আমি বরকে বলছিলাম যে বলো কি খাবে, সেদিনকে আমি খিচুড়ি রান্না করেছিলাম। আমার এই ওয়েদার দেখে খিচুড়ি খেতে ইচ্ছা করছিলো,
কিন্তু বেশ ভালোই লাগছে জানলায় বসে বৃষ্টি দেখতে, কিন্তু কষ্টও হচ্ছে, এত বৃষ্টি, এত জল জমে যাচ্ছে।
এই দেখো বৃষ্টি হয়েছে, বৃষ্টি কমে গেছে, আবার জলও কমে গেছে। এই জায়গাটা বেশিক্ষণ জল দাঁড়ায় না, আমি কখনো এই জলটুকুই হতে দেখিনি। তারপরে মাছ আলা যাচ্ছিল, কারণ বাজার তো যেতে পারিনি, তো কী হবে, আমি তো আবার একটু ডিম কম খেতে পারি যেহেতু অ্যালার্জি আছে, তাই জন্য এই ইলিশ মাছটাই রাখলাম। বেগুন ভাজা সাথে ইলিশ মাছ, আলাদাই একটা কম্বিনেশন, তাই না? আমার তো খুব ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে একটু জানিও তো ইলিশ মাছ খেতে। আর এই ছোটো সাইজের ইলিশগুলো না বেশি টেস্ট, আমার এটা মনে হয়, কারণ আমি বড় ইলিশও খেয়েছি। আর কাকুকে বললাম ইলিশ মাছ কেটে দিয়ে যাও, কাকু দেখি ওই আলু ছাড়ানোর মেশিন দিয়ে ইলিশ মাছের আঁশটা ছাড়িয়ে নিচ্ছে, দেখে তো বেশ ভালোই লাগলো। কারণ আমি না ছাই দিয়ে আঁশ ছাড়াতে পারি, এমনি পারি না, তো এবারে এইটা দিয়েই পারবো। তো সেটা দেখেও বেশ ভালোই লাগলো, কারণ আমি এই জন্য মাছের আঁশ ফাঁস ছাড়িয়ে নিয়ে আসতে বলি, আমার অসুবিধা হয়। এখানে হঠাৎ আমার বন্ধু চলে এসেছিলো, আর আমরা সবাই মিলে খিচুড়ি, পটল ভাজা, ডিম ভাজা, ইলিশ মাছ ভাজা, তারপরে একটা ঘ্যাটের তরকারি সব নিয়ে একসাথে বসে পড়েছিলাম। সবাই মিলে খেতে বেশ ভালোই লাগে। এদিকে বিকেল হয়ে গেছে, বাইরের ওয়েদারটা এত ঠান্ডা তোমাদের কি বলবো। আর এই ভিডিওটা ছিল জন্মাষ্টমীর আগের দিনে। আর এদিকে সব জায়গায় গান বাজছে, চটি তৈরি হয়ে গেছে। বাইরের ওয়েদারটা এত ভালো ছিল, আমার যে কি ভালো লাগছিল বেরোতে কি বলবো। আর কারণ আমার এই বাইকে চড়ে বাইকের হাওয়া খেতে কিন্তু খুব ভালো লাগে। আর তোমাদের তো বললাম এবার আজকে বারাসাতে সব জায়গাতে মোটামুটি জল জমেছে। আমিও আমার একটু গর্ব করে, তাই ওকে বলছিলাম কি ব্যাপার তোমার রাস্তাতেও জল জমেছে, কেমন লাগে দেখো, দেখেছো পুরো নৌকার মতো যাচ্ছি আমরা। আর এদিকে রেলগেট পড়বে না সেটা হয় আমরা গেলে। তারপরে দেখো হাওয়া খেতে খেতে, আর আমি এতটাই ভালো লাগছিল চুলটাকে পুরো খুলে দিয়ে হাওয়া খেতে খেতে যাচ্ছিলাম। তোমাদেরও নিশ্চয়ই এরকম করতে ভালো লাগে।
আর এদিকে
চায়ের দোকানেও দেখো কত জল জমে গেছে।
এমা আজকে কেউ নেই কেন? বন্ধ?
যাবা কি করে ওখানে?
আমি ওই দিক দিয়ে ঘুরে ঘুরে, বাবা আছে পুরো ফাঁকা, পুরো জল জমে গেছে, আর কেউ আসেনি আজকে।
যাবা কি করে?
বিচ্ছিরি ব্যাপার।
যারা চেনো তাদের উদ্দেশ্যে বলি, আর যারা চেনো না তারাও আসতে পারো। এই চায়ের দোকানটা যশোর রোডের একদম আমাদের রিজেন্টটা পার করে অর্কিড হোটেল। এটা কিন্তু শুধু চা নয়, আরও খাবার দাবার পাওয়া যায়, সেটা সামনের ফ্রন্টের দিকে। আমি এসে এখানে একবার চাউমিন খেয়েছিলাম, যেহেতু বাইরের খাবার খুব একটা খাওয়া হয় না, আমি চাটা খেতেই এখানে আসি। আমার খুবই ভালো লাগে এখানকার চা। আগে একটা মালাই মতো দিত, এখন আর মালাইটা দিচ্ছে না, যেহেতু এখন সেল বেশি হয়ে গেছে, এখন আর মালাই দেয় না, কি আর করা যাবে। কিন্তু চাটা ভালো বানায় বলে আমরা সত্যিই আসি। আর সেদিনকে একটু বড় ভাঁড় নিয়েছিলাম চা খাওয়ার জন্য, তারপরে দেখি চার কাপটা দেখতেই বড়, চা একদম অল্প ধরেছিল। বুঝতে পারছো কিভাবে আমাদের ঠকিয়ে দিল, আমি তো বুঝতে পারলাম না।
আজকে এই দুটো বাড়ি নিয়ে যাবো, কি সুন্দর লেগেছে। এটার উপরে কিছু একটা করবো, তারপরে এই দুটোতে আমরা বাড়িতে চা খাবো।
কাপটা দেখে ভালো লেগেছিল বলে চায়ের কাপটা বাড়ি নিয়ে চলে আসলাম। আর এদিকে সব দিকে দেখো প্যান্ডেল রেডি, তো চটি তৈরি হচ্ছে, লোকনাথের যারা যাবে তাদেরকে এইগুলো প্রসাদ দেবে। আর এখানে একটু ভুলুর সাথে গল্পও করে নিলাম, ভুলুর কি দাবি ছিল জানি না।
বল কি চাই, কি দাবি কি তোর, আর এর দাবি কি?
তো এই ছিল আমার ব্লগ, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চলো, টাটা বাই বাই।
হ্যাঁ এই।